কিন্তু সে পিতার আদেশ অমান্য করতে পারল না। বাধ্য হয়ে ব্যাঙকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদের দিকে ফিরে গেল। প্রাসাদে পৌঁছে সে রাজাকে সব ঘটনা জানাল এবং ব্যাঙটিকে দেখাল। রাজা বললেন, পুত্র, যদি তোমার ভাগ্যে একটি ব্যাঙের সঙ্গে বিয়ে লেখা থাকে তবে আমাদের তা মেনে নিতে হবে। সেদিনই তিন ভাইয়ের বিয়ে সম্পন্ন হল। বড় দুই ভাই সুন্দরী মেয়েদের বিয়ে করল আর ছোট ভাই বিয়ে করল এক ব্যাঙকে। সময় কেটে গেল। একদিন রাজা তিন ছেলেকে ডেকে বললেন, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কার স্ত্রীর বানানো জামা সবচেয়ে সুন্দর। দুই বড় ভাই আত্মবিশ্বাসী ছিল, কারণ তাদের স্ত্রীয়েরা সেলাই ফোঁড়াইয়ে দক্ষ। কিন্তু ছোট রাজপুত্র খুব দুঃখ পেল, কারণ তার স্ত্রী তো এক ব্যাঙ। সে মন খারাপ করে বাড়ি ফের। ব্যাঙটি তাকে দেখে জিজ্ঞেস করল, প্রভু, আপনি এত বিষণ্ণ কেন? রাজপুত্র সব বলল। ব্যাঙটি হাসল এবং বলল, এ তো কোনো ব্যাপারই না, আপনি আগে খেয়ে বিশ্রাম নিন, সব ঠিক হয়ে যাবে। রাত গভীর হলে ব্যাঙটি প্রাসাদের উঠোনে গিয়ে তার খোলস খুলল। সে এক অপূর্ব সুন্দরী যুবতীতে পরিণত হল। সে হাততালি দিয়ে তার সেবিকাদের ডেকে বলল, আমার বাবার রাজ্যের মতো এক রাজকীয় জামা তৈরি করো। সকালে রাজপুত্র জেগে দেখল ব্যাঙের হাতে এক রাজকীয় জামা। সে তা নিয়ে রাজদরবারে পৌঁছল।